Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো বন্ধুরা দেখতেছেন সামনে আমার দুই বন্ধু হাঁটতেছে। আমরা মাছ ধরার জন্য চরকলাতলে যাচ্ছি। তো এখানের ভিউটা আসলে অনেক সুন্দর, সামনেই দেখতে পাবেন মাছ ধরার দৃশ্যগুলো। দেখুন শুরুতেই ছোট বড় সবাই মিলে মাছ ধরতেছে। এগুলো হচ্ছে চরাঞ্চল। তো চরাঞ্চলের যেই জোড়া খালগুলো রয়েছে, এই জোড়া খালের ভিতর প্রচুর পরিমাণে মাছ থাকে। ছোট বড় সব ধরনের মাছগুলো এখানে থাকে। তো পিছন থেকে যারা মাছ ধরে যাচ্ছে, সামনের দিকে অনেকে মাছ ধরে গেছে। তো এখানে মাছ ধরা হচ্ছে ছোট বড় সবাই। আমাদের ভোলা জেলায় যেই ধরনের চরাঞ্চলগুলো রয়েছে প্রচুর পরিমাণে মাছ থাকে। এই জোড়া খালগুলোতে মাছগুলো এসে তারা বাসা বাঁধে। তো যখন জোয়ারের পানি চলে যায়, বাটা পড়ে যায়, বাটা পড়ে যাওয়ার পরে এই চরাঞ্চলের মাছগুলো তারা ধরে থাকে, তারা বিক্রি করে প্রচুর টাকা ইনকাম করে থাকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাবুরা মাছ ধরার সাথে সাথে কাদা ছোড়াছড়ি করছে, অনেক আনন্দ করছে। আর আমার বন্ধু সেই ভিডিও শ্যুটটা নিতেছে। ওরা যখন কাদা ছোড়াছড়ি করছে, মজা করছে, আনন্দ করছে, সেই ভিডিওটা তুলছে ফেসবুকের জন্য। তো দেখুন আসলে সেও কাদার ভয়ে চলে আসছে। ছোট ছোট বাবুরা আসলেই খুব ভালো লাগছে এই দৃশ্যগুলো। ছোটবেলার সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। আমরাও এক সময় মাছ ধরার সাথে সাথে অনেক মজা করছিলাম। দেখুন একটা কুচিলা নিয়ে কীরকম মজা করছে, ভয় পায় না, একটুও ভয় পায় না, অথচ আমরা নিজেরা ভয় পাই। সেটাকে কি করছে দেখুন। আসলে বন্ধুরা অনেক মজা হয়েছে, তো অনেক ভালো লাগছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাকে উৎসাহিত করবেন। আর এখানে দেখছেন তাজা তাজা মাছগুলো ধরতে পারছে তারা। আমার বন্ধু সে ভিডিও শুট নিতেছে ফেসবুকের জন্য, সে একজন ফেসবুকার, মনিটাইজেশন পাইছে। মাছগুলো দেখুন কিভাবে লাফাচ্ছে, একদম তাজা টাটকা মাছ, মাশাল্লাহ। দেখতে আসলে অনেক ভালো লাগে। আর আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো আমাদের এই চরকলাতলির যে ভাইয়েরা মাছ ধরতেছে, তা আমার এখানে পরিচিত লোকও আছে, আসলেই এই দৃশ্যগুলো মনোরম দৃশ্য, হয়তো আপনাদের ভালো লাগতেও পারে। দেখুন মাছগুলো দেখলেই মন শান্তি হয়ে যায়। চিংড়ি মাছগুলো কি সুন্দর লাফাচ্ছে, একদম টাটকা তাজা। দেখুন একটা বোয়াল মাছ পেয়েছে, মাশাআল্লাহ। অনেক ভালো লাগে বন্ধুরা, অনেক ভালো লাগে। আশা করি আমার ভিডিওটি আপনারা উপভোগ করবেন, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। দেখুন মাছগুলো তারা রাখতেছে গ্রামের ভিতর, এই যে। তো ভিডিওটি সবাই উপভোগ করেন, দেখতে থাকুন। বন্ধুরা, মাছ ধরার পাশাপাশি দেখুন প্রচুর পরিমাণে চিংড়ি মাছ রয়েছে। মাছগুলো ভেসে ভেসে পানির উপরে ভাসছে। দেখুন কতটা ভালো লাগে মাছগুলো দেখলে। তো সবাই মিলে মাছগুলো ধরতেছে। এই যে ছোট ছোট চিংড়ি মাছ প্রচুর পরিমাণে, অনেক মাছ তারা এখানে ফেলে রেখে যায়, কারণ ধরা সম্ভব নয়। সকাল হতে সন্ধ্যা পর্যন্ত এত মাছ ধরা সম্ভব নয়, পর্যাপ্ত পরিমাণে মাছ রয়েছে।
সাজ আমারটা তুই নিবি না কে রে?
আপনার এক একটা জোড়া খাল অনেক লম্বা, এটা সকাল থেকে ইস্তে পানি কমাইতে মেশিন দিয়ে অনেক খাটনি খাটতে হয়।
তো পাওয়ার ব্যাংক কই? পাওয়ার ব্যাংক আনছ তো?
তো মাছগুলো ধরতে ধরতেই রাত্র হয়ে যায়। দেখুন এখানে একটা কোরাল মাছ, মাশাআল্লাহ। বিভিন্ন আইটেমের মাছ পাওয়া যায় বন্ধুরা, এই আমাদের এই চরকলাতলিতে বিভিন্ন আইটেমের মাছ পাওয়া যায়। আপনারা ভিডিওটি উপভোগ করেন, আসলে আপনাদের কাছে ভালো লাগতেও পারে। দেখুন মাছগুলো পানির উপর কী পরিমাণে যে ভাসছে। এখানে চিংড়ি মাছ, আর তারা ধরতে ধরতে একদম ক্লান্ত হয়ে যায় মাছ ধরতে ধরতে। দেখুন এ হচ্ছে আমার এক ভাই পরিচিত। দেখুন মাছগুলো কি সুন্দর করে ভেসে আছে। আমি ভিডিও শুটটি নিতেছি একদম কাছ থেকে, আমার ছায়াটাও পর্যন্ত দেখা যাচ্ছে রোদে, প্রচুর পরিমাণে রোদও। এই যে এখানে দেখুন সবাই মিলে মাছ ধরতেছে, অনেক ভালো লাগে বন্ধুরা। চরাঞ্চলের এই দৃশ্যগুলো মনোরম দৃশ্য দেখার মতো। হয়তো অনেকে মিস করেন, আর যারা মিস করেন তারা আমার চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। অবশ্যই আপনারা ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। দেখুন সবাই মিলে মাছ ধরতেছে, এই যে ছোট ছোট বাবুরাও মাছ ধরতেছে, ভালো লাগে বন্ধুরা। দেখার মতো দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরে থাকি। আমি বেশিরভাগ গ্রাম অঞ্চলের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনাদের মাঝে শেয়ার করি। বন্ধুরা, হয়তো আপনারা ভাবতে পারেন একই ভিডিও বারবার দিচ্ছে, না বন্ধুরা, এরা হচ্ছে কাজের লোক। এদেরকে মাছ ধরা হচ্ছে পয়সার বিনিময়ে, তারপরে তাদেরকে মাছও দেওয়া হয়, আবার টাকাও দেওয়া হয়। এই চরগুলো ধরেন বড় একজনের লিজ নেওয়া হয়েছে, তো লিজ নিয়ে তারা মাছগুলো পানি শেষে মেশিন দিয়ে মাছগুলো ধরা হয়, ধরে তারপরে মাছগুলো ঢাকা বিভিন্ন জায়গায় চালান করা হয়। বড় বড় যেসব মাছগুলো, এগুলো ঢাকা চালান করা। আর ছোটো ধরনের যে মাছগুলো পাওয়া যায় এগুলো আবার দেশে বিক্রি করা হয়। তো বন্ধুরা, ভিডিওটির শেষ প্রান্তে যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর যারা এখনও যুক্ত হননি তো আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের সুন্দর একটি মতামত রাখতে পারেন। আর নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।